কোশ্চেনে দেওয়া আছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে তিন ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি দুই বাই তিন অংশ ভর্তি করতে কত সময় লাগবে? তো এটা একটা চৌবাচ্চার অঙ্ক। তো চলেন সলিউশন করি। তো প্রথম একটি পাইপ, তোমরা হিসাব করবো একটা পাইপ দিয়ে। প্রথম একটি পাইপ প্রথম একটি পাইপ পাঁচ ঘন্টায়, তাহলে কি বলছে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি হয়, মানে তাহলে পাঁচ ঘন্টায় ভর্তি হয় এক অংশ। তাহলে চৌবাচ্চাটির পাঁচ ঘন্টায় ভর্তি হয় এক অংশ, অতএব তাহলে এক ঘন্টায় ভর্তি হয় তাহলে ওয়ান বাই ফাইভ অংশ। এটা হচ্ছে প্রথম পাইপে। তো দ্বিতীয় যদি পাইপ হিসাব করি, তো দ্বিতীয় পাইপে বলছে যে তিন ঘন্টা সময় লাগে, তাহলে আমরা বলতে পারবো তিন ঘন্টায় ভর্তি হয়, এটাও এক অংশ। ঠিক আছে, তাহলে তিন ঘন্টায় ভর্তি হয় এক অংশ, অতএব তাহলে এক ঘন্টায় ভর্তি হয় ওয়ান বাই থ্রি অংশ। তাহলে এখন দুইটা পাইপ যদি আবার একসাথে ছাড়ে দেয়, কোশ্চেন বলছে যে দেখেন দুইটি পাইপ একসাথে ব্যবহার পাইপ একসাথে ব্যবহার করে, তাহলে হিসাব করব, তাহলে দুইটি পাইপ পাইপ একসাথে, ঠিক আছে, তাহলে দুইটা পাইপ যদি একসাথে ব্যবহার করি তাহলে এক ঘন্টায় প্রায় ভর্তি হয় ভর্তি হয় কত? এখানে প্রথমটা ছিল ওয়ান বাই ফাইভ আর দ্বিতীয়টাই হবে ওয়ান বাই থ্রি। তাহলে টোটাল এটা যদি লসাগু করি তাহলে আসতেছে পনেরো আর উপরে থ্রি এখানে ফাইভ, তাহলে আসতেছে এইট বাই ফিফটিন অংশ। ঠিক আছে, এটা হচ্ছে যদি দুইটা পাইপ একসাথে খুলে দেওয়া হয় বা ব্যবহার করা হয় তাহলে এইট বাই ফিফটিন অংশ এক ঘন্টায় ভর্তি হয়। তো এখন বলছে যে কোশ্চেনে যে টু বাই থ্রি অংশ ভর্তি হতে কত সময় লাগবে, তাহলে আমরা বলতে পারি উল্টা পাশে এটা যদি করে দিই তাহলে এইট বাই ফিফটিন অংশ ভর্তি হতে ভর্তি হয় কত ঘন্টায়? এক ঘন্টায়। অতএব এক অংশ ভর্তি হয় তাহলে ওয়ান বাই এইট বাই পনেরো ঘন্টা। কিন্তু কোশ্চেনে বলছে যে টু বাই থ্রি অংশ, তাহলে টু বাই থ্রি অংশ ভর্তি হয়। এটা যদি ভাগটাকে গুণ করে দিই তাহলে উপরে যায় পনেরো বাই এইট, আর এটা হবে গুণ, তাহলে টু বাই থ্রি। তাহলে হিসাব করেন দুই চারে আট, তিন পাঁচে পনেরো, তাহলে আসতেছে ফাইভ বাই ফোর। এই যে ফাইভ বাই ফোর, এটা হচ্ছে সময়। তাহলে টু বাই থ্রি অংশ ভর্তি হয় ফাইভ বাই ফোর ঘন্টায়। এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।